হ্যাঁ, আমরা কোথায় আসছি বলো?
আমরা আসলে নাজিরা বাজারে বিসমিল্লাহ কাবাব ঘর।
হ্যাঁ, আমরা হচ্ছে আজকে প্ল্যান করলাম, সবসময় একই রকম খাবার খাওয়া হয়, তো আমরা ভাবলাম আজকে ডিফারেন্ট কিছু ট্রাই করব। তো এই জন্য হচ্ছে নাজিরা বাজার চলে আসলাম বিসমিল্লাহ কাবাব ঘরে। এখানে অনেক রকমের কাবাব আছে, যেমন হচ্ছে হারিয়ালি কাবাব, চিকেন শিক কাবাব, চিকেন বটি কাবাব ও চিকেন রেশমি কাবাবও আছে। এটা একটু ইউনিক, তো আমরা ট্রাই করবো, দেখি আমাদের কোনটা ভালো লাগে, তাই না?
হুম।
আচ্ছা, আমরা হচ্ছে আসছি বিসমিল্লাহ কাবাব কাবাব ঘর, তাই তো? তো এখানে দেখতেই পাইতেছো বিভিন্ন ভ্যারাইটিজের কাবাব আছে। তো আমি ভাইয়াকে জিজ্ঞেস করি যে আসলে এগুলো কোনটার কি নাম, আর ও থেকেই জেনে নি কোনটার টেস্ট ভালো বা কিরকম। আর এক্সকিউজ মি, এখানে কোন কোনটার কি নাম? মানে এখানে তো সব ধরনের কাবাব আছে, কোন কাবাবের কি নাম?
Chicken tikka kebab, chicken tandoori kebab, chicken boti kebab, chicken hariyali kebab, chicken seekh kebab, chicken reshmi kebab, mutton chilli kebab, beef seekh kebab, chicken breast barbecue.
মানে এখানে মানে তুমি একটা জিনিস মানে সাজেস্ট করো যে এখানে কোনটা বেস্ট কাবাব, মানে কোনটা ট্রাই করা উচিত।
আমাদের এই আইটেমটা নতুন আইটেম তো ভালো হবে।
আচ্ছা, এটা নতুন আসছে। আর এগুলোর মধ্যে এগুলোর মধ্যে কোনটা ভালো হবে?
চিকেন টিক্কাটা
এটা ভালো হবে, স্পাইসি হবে। আচ্ছা, তো আমি তো স্পাইসি লাভার, সো আমি স্পাইসি অর্ডার করবো ডেফিনেটলি। তো চলো আমরা আগে ডিসাইড করি যে আমরা কোনটা অর্ডার করব। শুনেন, আপনি আপনি হচ্ছে যে আমাকে এই যে চিকেন শিক কাবাবেরটা দিবেন, তিনটা প্লেন পরোটা দিবেন, ঠিক আছে?
আমরা অর্ডার দিয়ে বসার কিছুক্ষণের মধ্যে কাবাবটা চলে আসছে, যেহেতু তারা কন্টিনিউ বানাতে থাকে, কারণ অনেক মানুষ আসে ওখানে খাওয়ার জন্য। তো এই জন্য আর বেশিক্ষণ অপেক্ষা করতে হয় নাই। তো অর্ডার দেওয়ার কিছুক্ষণের মধ্যে কাবাব চলে আসছে। দেন আমি অভিকে বললাম।
কেমন লাগছে তোমার কাছে?
অনেক অনেক ভালো। আমরা আগে মানে গরুর কাবাব খাইতাম না, অনেকটা ওই রকম, বাট মুরগির মাংসের ফ্লেভারে আর স্মোকি যে ফ্লেভারটা না, ওটার জন্য কাবাবটা আরো ভালো লাগতেছে।
হুম
আর বাইরে দেখলাম না যে ধোঁয়া উঠতেছে, তো ধোঁয়াটার জন্য আরো স্বাদ লাগতেছে বেশি।
হুম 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 আচ্ছা, তার মানে তুমি বুঝাইতে চাচ্ছ যে আমরা মুরগির কাবাবের মধ্যে গরু মাংসের ফ্লেভার পাইতেছি অনেকটা, তার মানে মুরগি খায় গরু খাইতেছি,
অনেকটা। হ্যাঁ।
বুঝো, একের ভিতর সব।
টেস্টটা কেমন লাগলো?
একদম সত্যি বলতেছে, আমি অর্ডার দেওয়ার পর ভাবি না এত মজা হবে। মানে অনেক টেস্টি, মানে আমার কাছে ভীষণ ভালো লাগছে। টেন আউট অফ টেন, আমার কাছে টেন আউট অফ টেন, আমার ভীষণ ভালো লাগছে। মানে আমি মানে একটা চিকেনের একটা না মানে ফ্লেভার পাইতেছি না, তাই না? মানে চিকেন কম মনে হচ্ছে, গরু মাংস খাই।
হ্যাঁ হ্যাঁ এক্স্যাক্টলি, তাই না? বাট ভাল লাগতেছে কিন্তু, বা স্বাদটা কিন্তু ভাল লাগতেছে।
আসলে অনেক মজা, অনেক মজা। মানে আমি না বিশ্বাস করো, আমি ভাবছি মজা হবে, বাট এত মজা হবে আমি আসলে ভাবি নাই। অনেক মজা ভাই, তোমরা ট্রাই করা উচিত, এটা অনেক টেস্টি। আর ভিডিও করো না, এত মজার কাবাব, রিভিউ দেওয়ার ইচ্ছা নাই, ভিডিও করে টাইম ওয়েস্ট করার ইচ্ছা নাই। এখন শুধু আমি খাবো। সো ভিডিও পরে করতেছি, আগে খাবার শেষ করে। I just love it, এত মজা ভাইয়া, আমি তো বুঝাইতে পারতেছি না ব্যাপারটা।
আসলে কাবাবটা অনেক বেশি মজা ছিল, আমরা দুজনে অনেক মজা করে খাইছি। এটা হচ্ছে তাদের মূল্য তালিকা, এখানে তাদের রেস্টুরেন্টে যত আইটেম আছে সবগুলোরই মূল্য তালিকা দেওয়া আছে। আমার কাছে কাবাবটা আসলে অনেক মজা লাগছে। আমি কাবাবকে টেন আউট অফ টেন দিলাম, কারণ হচ্ছে আমি এর আগেও অনেক রকম কাবাব খাইছি, বাট এই কাবাবের মধ্যে যে মশলা বা মশলাগুলো ছিল এটা অনেক বেশি টেস্টি ছিল, আমার কাছে খেয়ে খুব ভালো লাগছে। তো অভিকে আমি জিজ্ঞেস করলাম তুমি রেটিং কত দিবা, ও বললো আমি দশে নাইন দিব, কারণ আমার কাছে এটা খাওয়ার পর আবার মনে হয় না যে এটা আবার খাবো, তো এই জন্য এটা বললো নাইন দিল। দেন খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে আসলাম বাসায়। এটাই ছিল আজকে আমাদের ছোট্ট একটা ব্লগ।